বাবা, দুহাত তো পুরো একেবারে ব্লক। কি ব্যাপার এসব?
কি দেখছো?
আরে বাবা, এগুলো তো দারুণ লাগছে। বাজার আর ছিল বাজারে? হ্যাঁ, বাজার আর বাজারে ছিল, আজকে হেঁটে হেঁটে বাজার কেন? আরে বাবা, পোটলা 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 পোটলা, দেখি কয় পোটলা।
রাখবো এখানে?
হ্যাঁ রাখো রাখো রাখো। সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে তোমার হাতের এই যে এইটা।
এটা?
হ্যাঁ হেবি সুন্দর, তো মানে ফুলদানিতে রেখে দেওয়ার মতন জিনিস। দারুণ এনেছো তো।
এই যে ধনে পাতা।
আরে রাখো, আমি দেখছি কি আছে না আছে সব, তুমি রাখো। বাজার তো সেই বাজার আজকে। হ্যাঁ বন্ধুরা, আজকে এতগুলো বাজারের মধ্যে এই জিনিসটা যে আমার এতটাই পছন্দ হয়েছে কি বলবো তোমাদের, খুব সুন্দর দেখো, তাই না? এগুলো কি জিনিস তোমরা আমাকে কমেন্টে জানিও। খুব সুন্দর, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। কেমন লাগছে আমাকে এটা হাতে নিয়ে? তো এগুলো আমি আগে কখনো খাইনি, আজকে নতুন দেখলাম আনতে। তো যাই হোক, এগুলো কি জিনিস তোমরা কমেন্টে জানিও। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ একটা পছন্দ হয়েছে। আচ্ছা, আর এখানে এনেছে একটা চিচিঙ্গে, এই যে। আর কি এনেছে এখানে? এই লাল শাকের ডাঁটাগুলো খাওয়া যাবে? এ তো দামড়া দামড়া এনেছো কেন?
খুব ভালো। আরে যে দিল আমাকে সে বললো আমি নিজে খেয়ে দেখেছি।
বাবা, আমার ঘোল আমি কি মিষ্টি কোনো সময় টক বলবো? আমার ঘোল তো আমি ভালোই বলবো, তাই না? এটাই তো নিয়ম।
দেখো ওই ডাঁটাগুলো না খাওয়ার মতো নরম হবে দেখেই মনে হচ্ছে।
ওরে বাবা, এটা ছিটতে পারছি না। এ কি রাবার এত শক্ত কেন?
ছাড়ো না, রেখে দাও।
ওরে বাবা, এটা রাবারটাই ছিটতে পারছি না। আচ্ছা চলো, এর মধ্যে কি এনেছে? ভিন্ডি। সবজির তো মানে এখন প্রচন্ড দাম, তাই না? প্রচুর দাম সবজি।
বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে না।
এই যে এখানে সবজি রয়েছে কতগুলো আগের থেকে। এর মধ্যে কি এনেছো? তোমার এই ধনে পাতা আমার পছন্দ হয় না রে ভাই। কি ধনে পাতায়
ধনে পাতা দেখেছো?
গন্ধ আছে। তো এই হচ্ছে সবজি বাজার। সব থেকে ফেভারিট হচ্ছে এইটা, আমার বেশি পছন্দ হয়েছে। আচ্ছা চল, এবার কি মাছ এনেছে সেটা দেখে নেওয়া যাক। বাবা, এই মাছিটা কাটা। এই মাছগুলো ইলিশ মাছের মতন খেতে, বলতে পারবে কি মাছ? এই মাছগুলোর নাম কি তোমরা বলতে পারবে? প্রচন্ড কাটা এই মাছে। এই দেখো কটা এনেছে, 3 3 6টা। এটা কি মাছ তোমরা কমেন্টে জানিও। প্রচন্ড কাটা, খেতে কিন্তু পুরো ইলিশ মাছের মতন। তারপরে কি এনেছে চলো দেখি। কি মাছ এটা? কাতলা?
কাতলা মাছ।
কাতলা?
কাতলা।
আচ্ছা, এখানে এনেছে কাতলা মাছ, এই দেখো, ঠিক আছে।
এত কিছু এনেছো, রাঁধবো কখন, খাবো কখন গো? ওরে বাবা, বাজার আর ছিল। এই যে মাছের ডিম, এটা কি মাছের ডিম?
রুই মাছের।
আচ্ছা, রুই মাছের ডিম। তো এই হচ্ছে মাছ বাজার, দেখতে পাচ্ছ। আর সবজি তো দেখলে কি কি এনেছে, এটার কিন্তু নাম তোমাদের বলতে হবে কি জিনিস এটা, আর এই মাছটা কি মাছ তোমরা সেটাও বলবে। তো বাজারটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি মনে করো কারোর সাথে শেয়ার করবে সেটাও করতে পারো। আর যারা যারা এখনো আমাকে ফলো করোনি তারা ফলো করে পাশে থেকো। আজ কিন্তু এই পর্যন্তই ছিল, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.